যাদের যা প্রশ্ন আছে, মাইক কোথায়? যাও, একজন কমিটির কেউ মাইক নিয়ে চলে যাও। যাদের প্রশ্ন আছে তারা নিজে নিজের হাত উপরে করবে। আমাদের প্রশ্নোত্তর পর্ব আরম্ভ হচ্ছে। একবার সবাই প্রেম সে বলো, কার কার প্রশ্ন আছে হাত উপরে করো দেখি। আমি বলবো, আমি যাকে দিতে বলবো তাকে দেবে। এই যে সামনে মাতাজি এখানে বসে আছে, ওনাকে দাও। দাঁড়িয়ে, নিজের জায়গায় দাঁড়িয়ে বলুন।
সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং মা বাবা এবং মহারাজ সবাইকে আমি যথাযোগ্য স্থানে প্রণাম জানিয়ে আমার সামান্য একটা প্রশ্ন আমি করছি।
রাধে রাধে, প্রণাম। কি নাম আপনার?
সুচিত্রা সাহু, নন্দকুমার, শ্রীধরপুর।
কোথায় থাকেন? নন্দকুমার, শ্রীধরপুর। একবার ওনার জন্য তালি, উনি সাহস করে প্রশ্ন করতে উঠেছেন। বলুন এবার।
পিতামাতার শ্রাদ্ধে কি মাছ দিয়ে করা যায়?
আর
আর শিষ্য কি গুরুদেবের কন্যা বিবাহ করতে পারে?
দুটি প্রশ্ন তো?
হ্যাঁ।
ঠিক আছে, খুব মন দিয়ে শুনবেন সবাই। আপনারা ওনার প্রশ্নটা বুঝতে পেরেছেন? প্রথম প্রশ্ন করলেন যে শ্রাদ্ধ, দাঁড়িয়ে থাকুন আপনি জায়গায়। প্রথম প্রশ্ন করলেন যে মৎস্য মানে মাছ দিয়ে কি শ্রাদ্ধ করা যায়, মৎস্য মাংস দিয়ে, তাই তো? আর দ্বিতীয় প্রশ্ন, শিষ্য কি গুরু কন্যা বিবাহ করতে পারেন? খুব মন দিয়ে শুনবেন, শাস্ত্রের মধ্যে এই বিষয়ে কি লেখা রয়েছে। শাস্ত্রের মধ্যে স্পষ্টরূপে লেখা রয়েছে, পিতৃকার্যের মধ্যে শ্রাদ্ধ ইত্যাদির মধ্যে কোনো সময় মাছ মাংস বা আমিষ ইত্যাদি দিয়ে শ্রাদ্ধ করিতে নেই। যেই শ্রাদ্ধের মধ্যে মাছ মাংস আমিষ ইত্যাদি দিয়ে শ্রাদ্ধ করা হয় তাতে পিতৃগণ খুব কষ্ট পায়। খুব মন দিয়ে শুনবেন, তাতে পিতৃগণ কষ্ট পায়। যারা এখানে পিতৃগণের নিমিত্তে শ্রাদ্ধের মধ্যে মৎস্য মাংস ইত্যাদি রন্ধন করেন বা মানুষকে এগুলো খাওয়ায়, তার বদলে পিতৃগণ সেখানে রক্ত পুজ ইত্যাদি খেতে পায়। তার জন্য পিতৃগণ তাতে রুষ্ট হয়ে তখন অভিশাপ দেন, আর সেই গৃহের মধ্যে তাদেরকে পিতৃদোষ আরম্ভ হয়। তার জন্য কখনো ভুলেও পিতৃশ্রাদ্ধের মধ্যে মাছ মাংস ইত্যাদি কখনো প্রয়োগ করা উচিত নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এটা হলো প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় প্রশ্ন করেছেন যে কোনো শিষ্য গুরু কন্যাকে বিবাহ করতে পারে কিনা। গুরু কন্যা গুরু বোন হয়, গুরুদেব হলেন পিতৃতুল্য, গুরুদেব হলেন পিতৃতুল্য, পিতার সমান। সবাই বুঝতে পারছেন তো? তা গুরু কন্যা বোনের সমান হয়, ভগিনী তুল্য হয়। তা যেহেতু গুরু কন্যা ভগিনী তুল্য, সেই কারণে কোনো সময় ভুলেও গুরু কন্যাকে শিষ্য বিবাহ করতে পারে না, তাতে দোষ হয়, অপরাধ হয়। বুঝতে পেরেছেন সবাই? প্রেম সে বলো, বলিয়ে ভক্তবৎসল ভগবান কি। হ্যাঁ, এবার আর কে আছে? সে নিজের জায়গায় দাঁড়াবেন। আর কে আছে? হাত উপরে করো দেখি। ওদিকে ওই যে বাবা দাঁড়িয়েছে টুপি পরে, একবার ওনাকে দাও।
জয় নিতাই।
জয় নিতাই।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমার একটিমাত্র প্রশ্নটা হচ্ছে যে 7 দিন যে যজ্ঞটা হয়েছিল, তখন যখন রাজা পরীক্ষিত এসে সভাতে বসলেন, তখন ওখানে বলা হচ্ছে পয়বেশন।
হুম হুম
আবার যখন শুকদেব এসে বসলেন, তখন ওখানে বলছে উপবেশন।
হুম হুম।
তো এই তফাৎটা কেন হলো?
পরীক্ষিত যখন বসেছেন তখন বলা হয়েছে পয়োবেশন, আর যখন শুকদেব এসে বসেছেন তখন বলছেন উপবেশন।
উপবেশন।
উপবিষ্টতি শব্দের উপবেশন মানে হলো বসা, আর যেটা আপনি পয়োবেশন বলছেন ওটা উপয়োবেশন লেখা রয়েছে, ওটা উপয়োবেশন লেখা রয়েছে।
হ্যাঁ,
খুব মন দিয়ে শুনবেন কিন্তু। উপবিশ্ব, তা যেখানে শ্রী শুকদেব প্রভু এসেছেন, শুকদেব প্রভুকে দেখে তখন পরীক্ষিত উঠেছেন। খুব মন দিয়ে শুনবে, পরীক্ষিত নিজের জায়গা থেকে দাঁড়িয়ে উঠেছেন। বুঝতে পারছেন তো জিনিসটা?
আরেকবার বলুন, আরেকবার বলুন।
শুকদেব প্রভু যখন এসেছেন, শুকদেব প্রভুকে দেখে রাজা পরীক্ষিত সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছেন। তা যেটাকে উঠে দাঁড়ানো বলা হয় সেটাকে উপবিশ্ব বলা হয়। কি বলা হয়?
উপবেশ
উপবিশ্ব। তা উপবেশন করেছেন, সেখানে দাঁড়িয়েছেন। আর তারপরে শ্রী শুকদেব প্রভু বসেছেন, শুকদেব প্রভুকে নিয়ে আসন দিয়ে বসানো হয়েছে। দুটার মধ্যে এটাই অর্থ। একটাতে পরীক্ষিত দাঁড়িয়েছেন আর একটাতে শুকদেব প্রভু বসেছেন।
না, এখানে ভাগবতে বলা আছে পৃথিবীর একচ্ছত্র সম্রাট পরীক্ষিত যখন পয়বেশন গ্রহণ করলেন, এটা পরীক্ষিতের বেলা।
হুম
আবার শুকদেবের বেলা বলা হচ্ছে সকলের দ্বারা সম্বর্ধিত হয়ে শুকদেব রাজপ্রদত্ত শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন।
ঠিকই আছে, আমি ওটাই তো উত্তর দিলাম। শুকদেব আসনে বসলেন, তো পরীক্ষিত আগে উঠে দাঁড়িয়ে ওনাকে স্বাগত করেছেন, বুঝতে পারলেন?
হ্যাঁ,
স্বাগত করে ওনাকে আগে পূজন অর্চন করে বসিয়েছেন, তারপরে গিয়ে পরীক্ষিত আসন গ্রহণ করেছেন।
আচ্ছা,
এটা হলো এটার অর্থ, বুঝতে পারলেন?
তা দুটোই তো বসা, তাহলে
আপনি বুঝতেই পারছেন না, আমি বাকি সবাই বুঝেছেন তো?
একটু বলুন। আচ্ছা আচ্ছা,
আমি আপনার বাড়ি গেলাম, আপনি বসে আছেন, তা আমি যাওয়ার পরে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
উঠে আমাকে স্বাগত করবেন না করবেন না?
হ্যাঁ,
সেটাই করেছে পরীক্ষিত। আগে উঠে স্বাগত জানিয়েছে, জানিয়ে শুকদেব প্রভুকে আসনে বসিয়েছেন, তারপরে গিয়ে নিজে ওনার চরণে বসেছেন।
আচ্ছা আচ্ছা
বুঝতে পারলেন? এটা অর্থ হলো এটা।
আচ্ছা।
প্রেম সে বলো। হ্যাঁ, আর কে আছে? হাত তুলো, হাত তুলো, মাইকটা নাও। ওইদিকে, ওই যে পিছনে একজন ভক্ত আছে, ওইদিকে, নলে পিছনের ভক্তরা পাবে না।
নমস্কার।
নমস্কার।
উপস্থিত মহারাজ সহ সকল সাধুগুরু বৈষ্ণবদের আমার শতকোটি প্রণাম। আমার দুটি প্রশ্ন আছে। দামোদর মাসে, আমার নাম চন্দন দাস অধিকারী, বাড়ি জগৎপুর।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, বলুন।
দামোদর মাসে তুলসী কাঠিতে তুলা এবং ঘি দিয়ে প্রভুর সামনে দীপ জ্বালাতে হয় কেন শাস্ত্রের বিধানে?
হুম হুম আমি
কারণ আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের অতি প্রিয় তুলসী, সেই তুলসীকে আগুনে ফেলতে নেই।
হুম
প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অনেকে হাটে বাজারে চলতে ফিরতে নামমালা জপ করে, সেই কারণে অনেকে কটূক্তি করে, কোনটা ঠিক?
হুম
হাটে বাজারে জপ করা ঠিক না ভুল, না নির্দিষ্ট জায়গায় জপ করা উচিত?
খুব মন দিয়ে শুনবেন। উনি দুটা প্রশ্ন করেছে, আপনারা সব ভালো করে বুঝতে পেরেছেন তো? প্রথম প্রশ্ন করলেন, তুলসী কাঠ, তার মধ্যে তুলো দিয়ে যে ভগবানকে ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, সেটা কি উচিত না অনুচিত? ভগবানের প্রিয় তুলসী, তাকে কি জ্বালাতে হয় না জ্বালাতে হয় না? তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, তার জন্যই ভগবানকে তুলসী কাষ্ঠের মধ্যে পদ্মপুরাণে বর্ণন রয়েছে কার্তিক মাহাত্ম্যের মধ্যে, ভগবানকে যে জীব কার্তিক মাসে তুলসী কাষ্ঠের মধ্যে প্রদীপ বানিয়ে ঘৃত ইত্যাদি তার মধ্যে লেপন করে সেটা দিয়ে গোবিন্দের আরতি করে, সেটা ভগবানের অত্যন্ত প্রিয় হয়।
তুলসী কাষ্ঠ ভগবানের শুধু পাতাই প্রিয় নয়, তুলসীর প্রত্যেকটি জিনিস ভগবানের প্রিয়। তুলসী কাষ্ঠ মৃতদেহের উপরেও দেওয়ার বিধান রয়েছে। আপনাকে কে বললো জ্বালাতে নেই, সেটা একটা আলাদা বিষয়। জ্বালাতে নেই বলতে কোন জায়গায় জ্বালাতে নেই? আপনি রান্না করছেন, রন্ধনের উনুনে জ্বালাতে নেই, কোনো নোংরা জ্বালাচ্ছেন সেখানে জ্বালাতে নেই, কিন্তু কারোর মৃত্যু হয়েছে, শ্মশানের মধ্যে তার দেহ যখন রাখা হয়েছে তখন সেখানে তার বুকের উপরে বা মাথার উপরে তুলসী দেওয়ার বিধান রয়েছে। তুলসী কাষ্ঠ দিয়ে সেই মৃতদেহকে যখন দাহ করা হয় তাতে যমদূতরা তাকে স্পর্শ করে না। আর সেই তুলসী কাষ্ঠ দিয়ে যখন গোবিন্দকে আরতি করা হয় তখন ভগবান তাতে অত্যধিক প্রসন্ন হন। বুঝতে পেরেছ? আর দ্বিতীয় প্রশ্নটা ছিল কি ছিল জানো?
ঠিক আছে। নামমালা জপটা হাটে বাজারে রাস্তাঘাটে।
নামমালা জপটা হাতে বাজারে এসব জায়গায় করাটা ঠিক না ঠিক নয়? দেখুন, যখন আপনি জপের মালা নিয়ে চলছেন তখন আপনার একমাত্র নির্দিষ্ট ধ্যান জপের মধ্যে থাকা উচিত। কিন্তু জপ করাকালীন যদি এদিকে ওদিকে আপনার মন আছে তখন আপনার জপ বিঘ্ন হয়। বিঘ্ন হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
জপের মধ্যে নিয়ম হলো মাঝখানে অন্য কোনো কথা বলতে নেই। জপের মাঝখানে অন্য কোনো কথা বললে তখন জপ নিষ্ফল হয়ে যায়। সেই জায়গায় অন্য কিছু কথা বলতে হলে বাজারে হাটে আপনি আছেন, ওখানে জপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু নাম জপ, শুধুমাত্র নাম জপ, নাম জপ ছাড়া অন্য কোনো বীজ মন্ত্র বা অন্য কোনো শ্রুতিবাক্য মন্ত্র ইত্যাদি এগুলো জপ করা যাবে না। নাম জপ বলতে শুধু কৃষ্ণ নাম বা হরিনাম যেই নামগুলো আছে সেই নাম আপনি জপ করতে পারবেন। রাম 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 রাম, কৃষ্ণ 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 কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ইত্যাদি, এগুলো আপনি চলতে ফিরতে উঠতে বসতে জপ করতে পারবেন। কিন্তু জপ করলেও যদি আপনি কারোর সঙ্গে কথা বলছেন তখন মালাটাকে বিশ্রাম দিয়ে রেখে তৎপশ্চাৎ কথা বলা উচিত, অন্যথা সেই জপও নিষ্ফল হয়ে যায়। ঠিক আছে? প্রেম প্রেম সে বলো।
ধন্যবাদ ধন্যবাদ। রাধে রাধে।
হ্যাঁ, আর কে আছে?
হরে কৃষ্ণ। সকল সাধু বৈষ্ণব গুরুচরণে আমার প্রণাম।
কোথায়?
কৃষ্ণ ভক্ত অনুরাগী ও অনুরাগীগণদের চরণধুলি মাথায় নিয়ে আমি একটি প্রশ্ন করছি, যেটা হলো যে আমার নাম খুকুজানা,
আপনার নাম কি? কোথায় থাকেন?
গ্রাম চাঁপি।
বলুন।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্মা না হয়ে ব্রহ্ম হলো কেন? ব্রহ্ম কে? পরম ব্রহ্ম কে?
দেখুন, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ বলা হয়েছে তো?
হ্যাঁ।
আপনি বলছেন পরব্রহ্ম কে?
কে?
ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর, এদের উপরে হলেন পরব্রহ্ম, আর পরব্রহ্ম হলেন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
পরব্রহ্মকে শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ।
তা এখানে পরব্রহ্ম বলতে শ্রীকৃষ্ণই বলা হয়েছে, গুরুই হলেন এদের রূপ। প্রেম সে বলো।
রাধে রাধে।
ঠিক আছে, আর কেউ? এদিকে এদিকে দাও মাইক, অধিকার দেবে না, পিছনের দিকে যাও, পাস করো, এদিকে দাও তাড়াতাড়ি দৌড়ে।
একবার সবাই বলো বৃন্দাবন বিহারী লাল কি। দাও এদিকে দাও, এনার হাতে দাও।
জয় গুরু, জয় গুরু, জয় নিতাই, জয় গুরু হরি।
জয় গুরু। বলুন,
মহারাজ এবং তার পার্শ্বদবৃন্দ আর প্রণম্য সমস্ত ভক্তবৃন্দের কাছে আমার একটি প্রশ্ন আছে মহারাজের কাছে, সেটা হচ্ছে, আমি অপূর্বলাল মাইতি, নন্দকুমার মোহাম্মদপুর থেকে এসেছি।
আপনার নাম কি? ঠিক, বলুন।
একটি গানে আমরা শুনি যে রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়, এই গানটির অন্তর্নিহিত অর্থের যদি ব্যাখ্যা কৃপা করে একটু বলেন তাহলে ভালো।
এই গানটার বিষয়ে আমি জানি না,
আচ্ছা আচ্ছা
এই গানটার বিষয়ে, এগুলো কীর্তনিয়াদের বিষয়, এগুলোর বিষয়ে আমার কোনো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা। আর
অন্য কোনো শাস্ত্র বিষয়ে কিছু যদি জানার হয়, আর কেউ আছে?
কলিযুগে সাক্ষাৎ দর্শন কি সম্ভব না পরোক্ষ দর্শন সম্ভব, এটা যদি একটু বলেন।
ভগবত কৃপা হলে সাক্ষাৎ দর্শন চতুর্যুগেই সম্ভব।
আচ্ছা আচ্ছা,
ঠাকুরের যদি কৃপা হয়, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব মা কালীর সঙ্গে কথা বলতেন, বলতেন তো? কোন যুগে?
কলিযুগেই বলেছিল।
তার জন্য যদি ঈশ্বরের কৃপা হয় তাহলে সবকিছুই সম্ভব, তার কৃপা না হলে সত্যযুগেও সম্ভব নয়।
আচ্ছা, রাধে রাধে।
প্রেম সে বলো। হ্যাঁ, আর কেউ?
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
মহারাজজি, আপনার চরণে শতকোটি দণ্ডবত প্রণাম।
ঠাকুর মঙ্গল করুক, বলুন।
আমার এক প্রশ্ন আছে। আমার নাম মিলন দাস অধিকারী, জগৎপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা।
ভাগবতে বর্ণিত সমুদ্র মন্থন লীলার একটা প্রশ্ন আমার মনে জাগে। ভগবান শ্রীকৃষ্ণ আজকে যখন বাবা এ করেছিলেন, অসুরদেরকে আর দেবতাদেরকে যখন সমুদ্র মন্থন করিয়েছিলেন অমৃতের সন্ধানের জন্যে, তা সেই সমুদ্র মন্থন করতে গিয়ে প্রথমে তো বিষ উঠেছিল, তারপরেই সমুদ্র থেকে ঘোড়া, হাতি, এমনকি স্বয়ং লক্ষ্মী দেবী পর্যন্ত ওই ক্ষীরোদ সাগরের জল থেকে উঠল।
হুম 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 হুম
ওই জলের মধ্যে কেমন করে ঘোড়া বা হাতি বা লক্ষ্মী দেবী স্বয়ং বিরাজমান ছিলেন, এটা যদি একটু বলেন খুব ভালো হয়।
হুম
মানে জলজ জীব ছাড়া জলে থাকা কি করে সম্ভব, এটা একটু বলেন যদি খুব ভালো হয়, উপকৃত হই। আর দ্বিতীয় আরেকটা জানতে ইচ্ছে করে, মহাদেব তিনি তো ওই বিষটাকে তিনি গ্রহণ করেছিলেন, তা সেই ভোলানাথের ওই বিষটা গোলদেশের নিচে আর কেন গেল না?
হুম।
এই দুটো প্রশ্ন একটু যদি বলেন।
গলদেশের নিচে কেন যায়নি এটা আমি আগেই পাঠে বলেছি, কেন কি হৃদয়ের মধ্যে প্রাণ গোবিন্দ আছেন, তার জন্য তিনি বিষকে কণ্ঠে অবরুদ্ধ করেছিলেন। বলেছিলাম না, সবাই শুনেছো তো? তার জন্য পাঠ কন্টিনিউ শুনতে হয়। এটা হলো একটা উত্তর। দ্বিতীয়, জলের ভিতরে হাতি, ঘোড়া ইত্যাদি অপ্সরাগণেরা কে ছিলেন? এরা সাধারণ নয়, এই হাতি সাধারণ নয়, ঐরাবত হাতি, এগুলো হলো দিব্য।
খুব মন দিয়ে শুনবেন, এরা হলেন দিব্য। দিব্য জীব আর সাধারণ জীবের মধ্যে অনেক পার্থক্য হয়। দিব্য জীব যে কোনো জায়গায় থাকতে পারে, তারা জলেও থাকতে পারে, তারা বায়ুর মধ্যেও থাকতে পারে, তারা আকাশেও থাকতে পারে, তারা ভূমির ভিতরেও থাকতে পারে, ভূগর্ভের ভিতরেও থাকতে পারে, যারা দিব্য জীব। তা এই যে উচ্চশ্রবা ঘোড়া, এই উচ্চশ্রবা ঘোড়া কোনো সাধারণ নয়, এগুলো হলো দিব্য অশ্ব। এই যে ঐরাবত, ঐরাবত হাতি কোনো সাধারণ হাতি নয়, যে হাতিগুলো আমরা জঙ্গলে দেখছি, এগুলো হলো দিব্য হাতি। এগুলোকে ভগবান সব সমুদ্রের মধ্যেই সবসময় নিহিত করে রেখেছেন, প্রয়োজনের সময় তখন এগুলো আবার বাইরে বেরিয়ে আসেন। যেরকম অনেক ঋষি মুনিগণ, তারাও দিব্য শক্তিপ্রাপ্ত, তারা তখন জলের ভিতরে থেকেও তপস্যা করেছেন। সৌভরী মুনি, সৌভরী ঋষি জলের ভিতরে বসে তপস্যা করতেন। তদ্রূপ এই সব দিব্য বস্তু, তা দিব্য বস্তু সব ভগবান রত্নাকরের ভিতরে, রত্নাকরের গর্ভেই সবসময় স্থিত রাখেন। ঠিক আছে, প্রেম সে বলো।
হরে কৃষ্ণ, ভালো লাগে।
চলেন, আর তো কারোর কোনো প্রশ্ন নেই? ঠিক আছে, রাখো আজকে প্রশ্নোত্তর। হ্যাঁ, আরো এদিকে এদিকে দাও, দেখো বাবা, আগে এগুলো হাত তুলে না, এখন গিয়ে আসছে।
হ্যালো, মহারাজের চরণে সদস্য সহকোটি প্রণাম জানিয়ে আমি কয়েকটা কথা বলতে যাচ্ছি। মহাভারতে যুধিষ্ঠিরের পাঁচ ভাই, এই পাঁচ ভাইয়ের মধ্যে কেবলমাত্র ভীমের পুজো হয়, আর চারজনের পুজো হয় না কেন?
মহাভারতের পাঁচজন পঞ্চপাণ্ডবের মধ্যে ভীমের পুজো হয়, আর চারজনের পুজো হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মর্তধামে তো হচ্ছে, এখানে এইসব জায়গায় করা হচ্ছে।
তো ভীমের কোথায় পুজো হয় দেখাও আমাকে, কোন জায়গায়? আমাদের এখানে সবার পুজো হয়, যুধিষ্ঠিরেরও হয়, অর্জুনেরও হয়। আমাদের এখানে বদ্রীনাথে গিয়ে দেখুন, বদ্রীনাথে নরনারায়ণ ভগবানের পুজো হয়। নরনারায়ণের মধ্যে এক নারায়ণ হলেন কৃষ্ণ আর নর হলেন অর্জুন, সবারই পুজো হয়।
এক নারায়ণ, হ্যাঁ,
ঠিক আছে, প্রেম সে বলো।
রাত।
হ্যাঁ, আর কেউ?
রাধে রাধে প্রভু।
হ্যাঁ, রাধে রাধে।
আমি রাজকুমার তুঙ্গ কাপাসিড়া থেকে।
বলো,
আমার প্রণাম নেবেন।
ঠাকুর মঙ্গল করুক, বলো।
প্রশ্ন করার ক্ষমতা তো আমার নেই, তবু একটা জিজ্ঞাসা করছি মহারাজ।
হুম
আমার প্রশ্ন, কয়েকদিন ভগবানের কথা শুনে ভালো লেগেছে এবং ভগবানের কথা শ্রবণের রুচি তৈরি হচ্ছে, কিন্তু আর যখন এরকম ভক্ত সঙ্গ, ভগবানের কথা শ্রবণ, প্রতিকূল পরিবেশ থাকবে না, প্রতিকূল পরিবেশ হবে,
হুম হুম
কিভাবে আমরা মনকে ভগবত ভজনের অনুকূল করব এবং আমাদের বাস্তব জীবনে কি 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 করণীয় এবং অকরণীয় তা কিছু দিগদর্শন করবেন, উপকৃত হবে।
খুব ভালো, আরেকবার বলো, স্পষ্ট করে বলো। ঘাবড়াচ্ছ কেন, ভয় পাচ্ছ কেন?
ভয় পাচ্ছি।
আরামসে বলো, রিল্যাক্স হয়ে।
যখন এরকম ভক্ত সঙ্গ থাকবে না, আমরা 7 দিন ধরে একটা অনুকূল পরিস্থিতির মাধ্যমে ভক্তিটা করছি বা শুনতে
প্রতিকূল পরিস্থিতির মধ্যে করছো না এখন অনুকূল?
অনুকূল, অনুকূল, এখন অনুকূল।
ঠিক আছে,
এবার যখন 5-7 দিন পর প্রতিকূল পরিস্থিতি কখনো কখনো হ্যাঁ হবে, সেই পরিস্থিতিতে আমাদের মনকে ভগবত ভজনের অনুকূল কিভাবে করব?
হ্যাঁ, খুব সুন্দর কথা। এখন তো পরিস্থিতি অনুকূল আছে, যেহেতু এখন পাঠ চলছে, সবাই আনন্দে আছে, পাঠের চারিদিকে এখন কৃষ্ণ নাম চলছে, রাধে রাধে চলছে, তাই তো? আমি তো শুনছি নাকি ঘরে ঘরে এখন রাধে রাধে হয়ে গেছে। এখন প্রতিকূল পরিস্থিতি হয়েছে। দেখুন, দেখো, পরিবেশ নিজেকে তৈরি করতে হয়। পরিস্থিতি এখন অনুকূল পরিস্থিতি হয়েছে, তো পরিস্থিতিকে নিজে তৈরি করতে হয়। পরিস্থিতি অনুকূল প্রতিকূল কখনো হয় না। পরিস্থিতি আমাদের মনের হিসাবে অনুকূল, মনের হিসাবে প্রতিকূল। তা এই যে পরিবেশ আমরা তৈরি করলাম, এই যে পাঠ এখানে আয়োজন হলো, তা এইভাবে অনুকূল পরিস্থিতি রাখার জন্য সব সময় শুধু এইভাবে যে পাঠ হয়েছে এই পাঠ হওয়ার পরে বন্ধ হয়ে যাবে তা নয়। এবার থেকে ঘরে ঘরে সিস্টেম শুরু করে নেবে, প্রত্যেক পাড়ায় পাড়ায় সপ্তাহে একদিন করে সবাই সেখানে হরিকথার আয়োজন করবে।
রাধে রাধে।
সবাই ঠিক করে নেবে অমুক সপ্তাহে অমুক দিন অমুকের ঘরে হরিকথা হবে, একজন পাঠ করবে, 50 জন বসে শুনবে, কন্টিনিউ একদম নিতরাম পিবত্তম নিত্য এই রসপান করতে থাকবে। তাহলে আর কখনো প্রতিকূল পরিস্থিতি হবেই না। প্রেম সে বলো। চলুন আজকের প্রশ্নোত্তর সংখ্যা এখানে আমরা বিশ্রাম দেব। বলিয়ে বৃন্দাবন বিহারী লাল কি।
জয়।
আমি একটা জিনিস এখানে আপনাদেরকে বলছি, খুব ভালো জিনিস, আমি এটা একটু খুঁজছিলাম। শ্রাদ্ধের মধ্যে এই বিষয়টা নিয়ে অনেকের অনেক রকমের জিনিস থাকে, তো আমি যে এরকম ওনাকে বললাম মৎস্য মাংস ইত্যাদি শ্রাদ্ধে একদম বর্জনীয়, তার থেকেও উপরের জিনিস কিন্তু এখানে লেখা রয়েছে। একটা জিনিস আপনাদেরকে বলে দিই, শ্রাদ্ধের মধ্যে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, যদি কোনো নপুংসক অপবিদ্ধ, অপবিদ্ধ মানে যাদেরকে মহাপুরুষগণ ত্যাগ করে দিয়েছেন, চণ্ডাল, কোনো পাখণ্ডী, রুগী, মোরগ, মোরগ হয় না মুরগা, বা কুকুর, বা কোনো ন্যাংটা ব্যক্তি, নগ্ন ব্যক্তি, বাঁদর, শুয়োর, রজস্বলা স্ত্রী বা শৌচ ইত্যাদি যুক্ত কোনো জীব যদি শ্রাদ্ধের খাবারের দিকে তাকায়, যদি তাদের দৃষ্টিও পড়ে, শুধু দৃষ্টি পড়লেই কিন্তু সেটা শ্রাদ্ধে বর্জন হয়ে যায়। দেবতাগণ বা পিতৃগণ সেই বস্তু কখনো গ্রহণ করেন না। প্রেম সে বলো। বিচার করে দেখো, শ্রাদ্ধের মধ্যে যে খাওয়া দাওয়া হয়, শ্রাদ্ধের মধ্যে যে পিতৃগণকে অর্পণ করা হয়, সেগুলো কতটা পবিত্র হওয়া উচিত। এই প্রকারের কোনো অপবিত্র যদি দৃষ্টিও পড়ে, সেই দৃষ্টি পড়লেও তখন বলছেন যে সেগুলোকে পিতৃগণ গ্রহণ করেন না।
ষণ্ঢাপবিদ্ধ চাণ্ডাল পাপী পাষণ্ড রোগীভিः কুকবা কুষ্বনগ্নৈশ্চ বানর গ্রাম সুকরৈ উদক্যা সূতকা শৌচি মৃতাহারৈশ্চ বীক্ষিতে শ্রাদ্ধে সুরান পিতরো ভুঞ্জতে পুরুষর্ষভ। আর শুধু এতটুকুই নয়, এতটুকু পর্যন্ত বলা হয়েছে শ্রাদ্ধের মধ্যে যদি এই প্রকারের কোনো কুদৃষ্টিযুক্ত বা কোনো অপবিত্র জলও যদি পিতৃগণকে অর্পণ করা হয়, আমিষ ইত্যাদি স্পর্শ, তখন সেটা পিতৃগণের জন্য সুরার সমান হয়। কিসের সমান হয়? সুরাতুল্য হয়। তস্মাৎ পরিশ্রিতে করিয়া শ্রাদ্ধম শ্রদ্ধা সমন্বিত। বিষ্ণু পুরাণে বলা হয়েছে তার জন্য শ্রাদ্ধ কার্য অনেক শ্রদ্ধাযুক্ত করা উচিত। কিসের দ্বারা? শ্রদ্ধাযুক্ত। তস্মাৎ পরিশ্রিতে করিয়াত শ্রাদ্ধম শ্রদ্ধা সমন্বিত। শ্রাদ্ধ মানে কি? শ্রদ্ধাযুক্ত হয়ে যেই কার্য পিতৃগণের জন্য করা হয় সেটা হলো শ্রাদ্ধ। আনন্দ ফুর্তির জন্য, দুনিয়াকে মহারাজ খাওয়াবার জন্য, দেখাবার জন্য শ্রাদ্ধ নয়। তার জন্য এইসব বস্তু পরিত্যাগ করে দিয়ে অনেক পবিত্রতার সঙ্গে তখন গিয়ে শ্রাদ্ধ কর্ম ইত্যাদি করা উচিত। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।